ভোট গ্রহণের প্রথম পর্বে বুথ দখলের চেষ্টা কাটিগড়ায়। দুপক্ষের সংঘর্ষে আহত বেশ কয়েকজন, ঘটনা ঘিরে ছড়িয়েছে উত্তেজনা। ঘটনা ঘিরে ঘণ্টা খানেক সময় বন্ধ হয়ে পড়ে ফুলবাড়ি তরণীপুর জিপির 2 নম্বর ভোট কেন্দ্রে ভোট গ্রহণ। কাছাড় জেলার কাটিগড়ায় একটি বুথ দখলের চেষ্টা ঘিরে সৃষ্টি হয় তীব্র উত্তেজনার। ঘটনাটি ঘটেছে কাটিগড়ার ফুলবাড়ি তারিণীপুর জিপির 2 নম্বর ভোট কেন্দ্রে। কেন্দ্রে প্রবেশ করার পর সেখানে দুপক্ষের মধ্যে মারপিটের ঘটনা সংঘটিত হয়েছে বলে জানা যায়। বুথ দখলের চেষ্টার অভিযোগ উঠে। সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছেন। ওই কেন্দ্রে উত্তেজনা দেখা দিলে প্রায় ঘণ্টা খানেক সেখানে ভোট গ্রহণ বন্ধ ছিল। নিরাপত্তা জোরদার করা হয়েছে সেখানে এবং ভোট গ্রহণ পুনরায় শুরু হয়েছে বলে খবর।
আমি ভোট কেন্দ্রত যে সময় শুনছি হুলস্থুল লাগে, হ্যাঁ। তখন আমি দৌড়ে গেছি। দৌড়ে যাওয়ার সময় গিয়া পাইছি আমি আমার ভাতিজা খালেদরে, হ্যাঁ, হ্যাঁ। তারা ফালাইয়া মাতরা। হ্যাঁ, হ্যাঁ। ও তখন আমি ও খালেদরে বাঁচাইতে গিয়া ও আমারে তারা দুই তিনজনে বেরিয়া মারছইন।
মারছইন। মারি দেখো। তারা কিতা করাত আছলা এখানো?
তারা তো এখানে, আমি তো ভিতরে আসলাম না, আমি বাইরের অবস্থাটা দেখছি, আমি ভিতরে আসলাম না। কারণে আমি ভিতরে খবরটা কইতাম পারতাম, ভিতরে খবর খালেদে জানে। আর আমিও বাইরে তারা খালেদরে টানিয়া আনিয়া, টানিয়া আনিয়া যে সময় মাতরা, বা আমার সাবুরে আমার চাচার ভাই, তারা যে সময় মাতরা, ও তখন তারা রক্ষা করতে গিয়া আমারে মারছে। আমি আসলাম বাইরে, আমি কোনো ভিতরে আসলাম না।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।